আপনারা যারা দুই মাস আবাসিকভাবে থেকেই ইংরেজি ভাষার দক্ষতা অর্জন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, EnglishWala Academy and I T হাটহাজারীর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রামে এই প্রথম আমরাই EnglishWala Academy and I T হাটহাজারীতে এমন একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছি, যে প্রতিষ্ঠানটির মধ্যে মাত্র দুই মাস দৈনিক চোদ্দ থেকে আঠারো ঘন্টা প্র্যাকটিস করানোর মাধ্যমে শিক্ষার্থীদেরকে ইংরেজি ভাষায় দক্ষ করে গড়ে তোলা হয়। এখানে আমরা শিক্ষার্থীদেরকে pronunciation, reading, writing, speaking, listening, grammar, presentation প্রত্যেকটা পার্ট তাদেরকে প্র্যাকটিস করাই। একদম সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত টানা ক্লাস চলতে থাকে বিভিন্ন সেশনে। শুধুমাত্র জোহর থেকে আসর এই টাইমটা নামাজ, খাওয়া দাওয়া, বিশ্রামের জন্য ছুটি দেওয়া হয়। বাকি টোটাল টাইমটাই বিভিন্ন সেশনে ক্লাসগুলো চলতে থাকে। লিসেনিং ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। এখানে দৈনিক আমরা এক ঘন্টা করে শিক্ষার্থীদেরকে শুধু লিসেনিং করাই, যাতে কথা শুনে সে বুঝতে পারে, এই দক্ষতাটা অর্জনের জন্য। এবং চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা একটা শিক্ষার্থীর জন্য বাজেট থাকে আউটডোর ক্লাসের জন্য। দেন আমাদের একটা ব্যাচে পনেরো জন শিক্ষার্থী সহ একজন টিচার, টোটাল ষোলো জনকে আমরা দুইবার আউটডোরে পাঠাই। দুপুর বারোটা থেকে একটা, তারা দুইজন দুইজন দাঁড়াবে, ইংলিশে কথা বলতে হয়। এবং আসর থেকে মাগরিব আমরা আরেকটা জায়গায় পাঠাই, ওইখানেও তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইংলিশে কথা বলতে হয়। আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী বাংলা বা অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। যদি বলে এটার জন্য আমরা ফাইন নেই। কেন? কারণ আমরা বিশ্বাস করি একটা প্রতিষ্ঠানে টোটাল ইংলিশ এনভায়রনমেন্ট দিতে পারলেই ওই প্রতিষ্ঠানটি অল্প দিনের মধ্যেও শিক্ষার্থীদেরকে ইংরেজি ভাষা শেখাতে সক্ষম হয়। আর সে স্ট্র্যাটেজি ফলো করেই আমরা এগিয়ে যাচ্ছি। সো আমাদের ডিসেম্বর ব্যাচের সিট ছিল মাত্র পনেরোটি, যেটা ফুলফিল, আমরা ওইটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। এবং জানুয়ারিতে আমরা আরও একটি ব্যাচ নিচ্ছি, যেখানে আমরা পনেরো জন শিক্ষার্থী নিব। সো ইতিমধ্যে আমাদের পাঁচ থেকে সাতজন শিক্ষার্থী ভর্তি হয়ে গিয়েছে। সো ওই ব্যাচটিতে আমাদের ভর্তি চলতেছে। আপনারা যারা দুই মাস আবাসিকভাবে থেকেই ইংরেজি ভাষার দক্ষতা অর্জন করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ভর্তি হওয়ার জন্য ন্যূনতম বারো বছরের থেকে উপরের বয়স হইতে হয়। সে যেই শ্রেণীতেই পড়ুক না কেন, যেই পেশারই হোক না কেন, যত বেশি বয়সেরই হোক না কেন, সমস্যা নাই, সে আমাদের এখানে ভর্তি হয়ে দুই মাস আবাসিকভাবে থেকে ইংলিশ এবং কম্পিউটারটা শিখতে পারবে। সো আপনার আশেপাশে এমন কোনো যদি শিক্ষার্থী থাকে, আপনি চাচ্ছেন দুই মাসের মধ্যে তার লাইফটা বদলে দিতে, তাহলে তাকে আমাদের এখানে ভর্তি করিয়ে দিন।